এ বন্ধু, এ বাড়িতে আসত?
এ কি কোষ বাড়িতে আয়।
কিরে বন্ধু, এ ঘরের ভিতরে কোনো বিড়ি টিড়ি খাইছ নাকি? এত গন্ধ কে?
আস্তে কো বন্ধু, আস্তে কো, আব্বা শুনবো তো। কি ব্যাপার স্যাপার, আমার ভাই তো এত আহস না, আজকে হঠাৎ করে আইলি?
আইলাম বন্ধু একটা কারণে। অনেক দিন ধরে ভাবতেছি একটা মোটর সাইকেল কিনবো। আজকে আব্বার কাছ থেকে টাকা নিলাম মোটর সাইকেল কিনার নিগা। এন কি মোটর সাইকেল কিনবো এটা ভাবতাছি। এন তুই তো মোটর সাইকেল সম্পর্কে ভালো জানস, এই জন্য তোর বগলে আইলাম। এন বন্ধু একটা পরামর্শ দে, কি মোটর সাইকেল কিনুন যায়?
হ, তুই হুন্ডা কিনবি? মা তা তো গুললো, তা কত টাকা বাজেট?
বন্ধু আমার মেলা দিনের স্বপ্ন একটা আর ওয়ান ফাইভ কিনবো। তে এখন তো একটা নতুন একটা ভার্সন আইছে আর ওয়ান ফাইভ এম। তো আমার কাছে এখন এক লাখ পঞ্চাশ হাজার টাকা আছে। তো বন্ধু এইটা কি হবো?
কি রে, তুই মুরগি কিনবার আইয়া গরুর আড়ে গুললে কি তুই মুরগি পাবি?
তার মানে তুই কি খবর চাইতেছ একটু ভালো করে খুললে ক।
তোর যে টেহা ওড়ি দিয়া তো আর ওয়ান ফাইভের চাকা হবো না, তা তুই টিউব কি দিয়া কিনবি, হাওয়া কি দিয়া ভরবি?
কি কস বন্ধু, তাইলে আর ওয়ান ফাইভের দাম কত?
আর ওয়ান ফাইভ তুই দেখলি কোনো কারে?
আমি আর ওয়ান ফাইভটা দেখছিলাম বলে বলো আমার মোবাইলে বাড়াছো, এ কাটলেও আর ওয়ান ফাইভ আহে, না কাটলেও আর ওয়ান ফাইভ আহে। এ পরের থেকে খাবার বইয়াও আর ওয়ান ফাইভ দেহি, ঘুমাইয়াও আর ওয়ান ফাইভ দেহি, আকবার দেয় আর ওয়ান ফাইভ দেহি, এ বিড়ি খাবার বইয়া বিড়ি পিনি কেউ আর ওয়ান ফাইভ দেহি সামনে খাই দিছে।
হেড বেড়াস তো তুমি বালাই দেখছো গো, কিন্তু দাম কত তুমি হেডা দেখো না শোনা।
এই শোন, হুন্ডুর অ্যাডভার্টাইজ দেখতে দেখতে আমার মাথায় ঘুরে গেছে। দাম কত এটা দেখে লাভ আছে? আর দেড় লাখ টাকা কি এটা কম? দেড় লাখ টাকা কামাইতে আমার কয়টা খরচ হয়েছে এটা তুই জানস? শোন তাহলে কই আমি কি তাহলে তো ওটা জোগাড় করছি, কুচার জনাই জমি বেচছি, খালেক পালকা মাছা বেচছি, পরে পালকা ভিটা জমি বেচছি, আর চিকন সাফা সাফাই যেটুকু না জমি আছে সব বেচছি, আমি এই দেড় লাখ টাকা জোগাড় করছি। তুই যদি কস তাহলে এটা আমি তোর দেয়া পারবা মই আহিনি।
শোন, আর ওয়ান ফাইভের দাম হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, তোর ওই দেড় লাখ টাকায় তো কিছুই হবো না। শোন তাইলে একটা বুদ্ধি দেই, নতুন একটা ডিসকভার গাড়ি নামছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, তাহলে তুই ওইটা কিন।
এ রে বন্ধু, তাই বলে আর ওয়ান ফাইভের এত দাম? আচ্ছা তুই দেখ তো সেকেন্ড টেন্যাল আছে নাকি, তোর তো পরিচিত মেলা আছে।
আরে বারে, তুই তো মেলা কতন ধরে কেসাল করতাছ। চল তাহলে মধুপুর যাই দেহি কোনো একটা শোরুমে, আমার দুইটা শোরুম আছে পরিচিত, যাই দেহি যদি পাই নাকি, ফোন টোন দেই আগে নাকি। না বারে, মাথা তো গুললো, ফোন তো ধরলো না, চল তোর নিয়ে যাই।
আচ্ছা যা তাহলে মার্কেটে যাই, ফোন যখন ধরলো না ঘুরে আহি দেখতে আহি আজকে একটা হুন্ডা কিনুন নাকবই, আমার মেলা শখ। বন্ধু তোর গাড়ির চড়ে তো আমার হেরুম দেখা গেতাছে, তা কয়টা দিয়ে কিনছ এই গাড়িটা?
এই যে কামে গেতাছি সেই কামে জানো, আমার গাড়ির দাম হলে তুই হাত পিল করবি বেড়া।
আচ্ছা তোর দাম উনুন রাখবো না বন্ধু, ওই যে একটা শোরুম দেখা গেছে নতো ওইটাতে ঘুরে আহি।
আর ওয়ানের স্বপ্ন দেখা তুই কি পার্টি না কোম্পানির যে এইরা টেয়া ফুরাবি নাকি?
তাও তো একটা কথা রে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা মেলা টাকা কামাইতে আমার সেই গাম ছুটতে গেছে গা, এনতে একটা টাকা কমে গেলে আমি শেষ। তা জানা কোনো যা, যে কামে গেছে ওইটাতে যাই। বন্ধু আমি আজকে সেই খুশি রে, আজকে এই প্রথমবারের মতো আমি হুন্ডা কিনবার গেতাছি, তাও আবার তোর হাতে। আজকে আমার সেই খুশি খুশি লাগতাছে, এই খুশিতে একটা গান কই বন্ধু।
এককার এককারে কইয়া ফালা কইয়া ফালা, তুই তো গান কবারই চাইতাছ, তাহলে ভালা একটা গান লাগা।
বন্ধু শাহিদ খানের নতুন একটা গান বাইরে লইছে, হিরো আলম আমার এটারে কভার করছে, তো ওইটাই কই। কে দিল পীরিতের বেড়ালে সুর বাগানে, সৈগ কমলার বাগানে। বন্ধু নাইকা সাবিনা নূর এনে থাকলে তো মস্ত রে, আর মজলো না।
আরে এখন আর গান কইস না, পরে নাচবি নি। এলে মধুপুর চলে আইছি, আগে এই শোরুমে ঢুকি নাম।
কি রে তুই আবার হা করতাছ, কি ব্যাপার, কি হয়েছে তোর?
হ্যাঁ করবো না তো কি করবো, নো দেখতা না লেখা আছে স্থান পরিবর্তন। হ্যাঁ করবো না তাহলে কি করবো, চল বাড়ি চল।
এ রে বন্ধু মেলা শখ করে টেহা টোহা বাইন্দা নিয়ে আইছিলাম একটা হুন্ডার কিনবো, কিন্তু তা তো হইলই না। আচ্ছা যা বাড়ি যা, তুই পরে ফোন টুন দিয়া শুনিস কবে আবো, কবে ববো, কবে দোকান খুলবো, আর স্থান কোনো পরিবর্তন করছে সবকিছু হই না আমারে জানাস, পরে দুইজনে মিললে কাতে আইয়া হুন্ডা কিনা নিয়ে যাই র, তোর তো আবার মেলা পরিচিত লোক আছে। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো দেখবারই পাইলেন দেড় লাখ টাকা আমি কোনো হুন্ডা কিনে এলাম না, তা আপনারা কই দেন কি বা হুন্ডা কিনুন যাবো দেড় লাখ টাকা দেয়া। আর এরকম নতুন নতুন ফানি ভিডিও পেতে তা অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনটি আনেবল করে দেন।